আসসালামু আলাইকুম গাইস, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকে ভেনিস শহর ঘোরাঘুরি করে তো আজকে আসলাম হচ্ছে Monfalcone। তো Monfalcone আসার পরে আমার একটা জিনিস এনজয় করেছি। তো এখানে প্রচুর বাঙালি, আমাদের ভৈরবের অনেকজন আছে, তো নিজের এলাকার মতন ফিল করেছি। তো আমার সাথে আছে হচ্ছে তো আমাদের এখানে এই Monfalcone ভৈরবের কতজন আছে মনে হয়?
আমাদের প্রায় মোটামুটি 1-1.5 হাজার লোক আছে মনে হয় ভৈরব থানার।
বড় থানার।
যাক মাশাআল্লাহ, এখানে 1-1.5 হাজার ভৈরবের আছে, যেখানে এলাকার 1-1.5 হাজার লোক আছে, মানুষ আছে, তো সেখানে কেমন মনে হবে?
হ্যাঁ ভাই, আপনি অর্ডার কল দেন, আমি কথা বলি।
আমার মধ্যে এক দেড় মধ্যে আবার 500 ফ্যামিলি আছে, 500 লোক ফ্যামিলি আছে।
1-1.5 হাজার মাঝে মনে হয় 100-200 ফ্যামিলি আছে,
হ্যাঁ, 500 লোক এক
ঠিক আছে। তো এখানে আছে বড় ভাই, কিয় আপনি কই?
হ্যাঁ, ঠিক আছে।
আপনি তো এই এলাকার বাসিন্দা হয়ে গেছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে এখানে এসে?
এটা তো ভৈরব মানে দ্বিতীয় রাজধানী Monfalcone, যেহেতু 1-2 হাজার লোক আছে বাঙালি, তার মধ্যে 500 ফ্যামিলি আছে এখানে।
তো এখানে 1-1.5 হাজার মাঝে আপনি একজন জয়েন হয়েছেন নাকি?
হ্যাঁ, একদম ধরে নিলাম। আমি আজকে কালকে ঘুরে বুঝলাম প্রায় 500 ফ্যামিলি আছে এখানে।
যাক, আমি তো এতটুকু জানি না, আমি এখানে নতুন আসছি, তো কালকে চলে যাব। তো ভাই নতুন আসছে, এখানে কাজ করবে, ওনার কন্ট্যাক্ট হয়েছে মাশাআল্লাহ। তো দেখেন পিছনের ভিউ গুলো দেখেন আপনারা। এটা হচ্ছে একটি লেক, সাগর সাথে জয়েন হয়েছে লেকটা, অনেক সুন্দর। এখানে কি মাছও মনে আছে নাকি? যাক, এখানে মাছও আছে।
মানে একটা মাছ ওজন নেবো আধ মণ, বিশাল বড় বড় মাছ,
একটা <laughs> যাক, আধমন মানে 20 কেজি।
20 কেজি।
ও যাক, একটা মাছ, এটা কি কালকা পাইছিল নাকি মাছটা?
না, কালকা দেখছিলাম মাছটা, একজন লোকে দেখছে, বাঙালি মারলো,
যাক, একটি লোকে মাছ পাইছিল আর কি এখান থেকে, প্রায় 20 কেজি ওজন, ঠিক আছে।
সাগরের মাছ তো।
অনেক সুন্দর এই লেকটা, ঠিক আছে, অনেক সুন্দর। গাইস, এখন আমরা আছে হচ্ছে কে ভাই, এটা কোন জায়গাতে আছি আমরা এখন?
আমরা বর্তমানে বাংলাদেশে আছি।
বাংলাদেশ। জায়গার নাম কি মিয়া?
জায়গার মতো পাতলা আওয়ার নাকি কয়
দেখেন না, পুরা মনে করেন আপনি এ দেখেন এই বাদাম ক্ষেত, পাশে হচ্ছে রেল লাইন, ঠিক আছে, দুই সাইডে ফসল করছে, পুরো বাংলাদেশ। বাংলাদেশ হলেও আমার একটু উন্নত আর কি। রাস্তা সাইডে দেখেন ডাবজিন ই প্লাস্টিক ফালানোর জন্য ইয়ে বলেছি।
রাস্তা।
এটা হচ্ছে Monfalcone শহরের
হ্যাঁ, বড় আছে দিও। বড়।
বাজার সদাই করার একটি সুপার মার্কেট,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অনেক বড় একটি মার্কেট। এই যে এখান থেকে ওই যে মাথা দেখে শত শত গাড়ি নিয়ে আসছে বাজার সদাই করার জন্য। অনেক সুন্দর এই শহরটা, ছোট হলেও অনেক সুন্দর।